আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আজকে আমাদের গন্তব্য বাংলাদেশের অন্যতম প্রাচীন ইসলামী স্থাপত্য ছোট সোনা মসজিদ। এটি আমাদের একটি ঐতিহাসিক গর্ব। প্রায় ৫০০ বছরের ইতিহাসের সাক্ষী এই সোনা মসজিদ। প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরের উপকণ্ঠে পিরোজপুর গ্রামে এই স্থাপনাটি নির্মিত হয়েছিল। এটি বর্তমানে বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার অধীনে পড়েছে। তো সেই সোনা মসজিদের ইতিহাসে অবগাহনের পূর্বে চলুন আমরা জেনে নেই কিভাবে সহজে ঢাকা থেকে আমরা এখানে চলে আসতে পারি। ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জের দূরত্ব প্রায় ৩০২ কিলোমিটার। ঢাকা থেকে সরাসরি কানসাট পর্যন্ত বেশ কিছু বাস চলাচল করে, যেমন দেশ ট্রাভেলস, গ্রামীণ, ন্যাশনাল, নিউ বিপ্লব ইত্যাদি। এসব বাসে চড়ে সহজেই চলে আসতে পারবেন কানসাট বাজারে। কানসাটের উপরে আমার এর পূর্বে একটি ভিডিও নির্মিত হয়েছে আমের রাজধানী নামে, অর্থাৎ এই কানসাট বাজারটি সর্ববৃহৎ আমের বাজার। তো সেই কানসাট বাজারে এসে যদি নামেন তাহলে এখান থেকে সোনা মসজিদ খুব অল্প দূরত্বেই অবস্থিত। আবার যারা চান যে একটু আরামপ্রিয়ভাবে এখানে চলে আসবেন, তারা ঢাকার কমলাপুর থেকে বিভিন্ন আন্তনগর ট্রেন যেমন সিল্ক সিটি বা পদ্মা এক্সপ্রেসে চেপে রাজশাহীতে চলে আসতে পারেন। আর সেখান থেকে আপনারা বাস যোগে বা অন্য যে কোনো পরিবহন যোগে চলে আসতে পারেন কানসাট। আবার কেউ চাইলে আপনারা আপনাদের নিজস্ব পরিবহনেও আসতে পারেন। যারা কানসাটে নামবেন তো নেমে এখানে সকাল নাস্তাটি শেষ করে নেবেন, এরপর অটো রিক্সা যোগে চলে আসবেন সোনা মসজিদ প্রাঙ্গণে। তবে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা যদি দু তিনজন হন তাহলে একটি অটো ভ্যান ভাড়া করবেন। আমরা কিন্তু অটো ভ্যানে করেই এই মসজিদটিতে এসেছিলাম, কারণ আমাদের টার্গেট ছিল যে এর আশেপাশে আরও বেশ কিছু ঐতিহাসিক স্থাপনা রয়েছে, যেমন চামা চিকা মসজিদ, তোহা খানা, দারস বাড়ি, এই সকল ঐতিহাসিক স্থানগুলো অত্যন্ত দৃষ্টিনন্দন। সুতরাং আপনারা যদি ১৫০ থেকে ২৫০ টাকার মধ্যে একটি অটো ভ্যান ভাড়া করে নেন তাহলে এটা খুবই ভালো হবে।
তো আসুন এবার আমরা ঐতিহাসিক সোনা মসজিদের ইতিহাস পর্যবেক্ষণ করে আসি। ভারতের মালদহে বড় সোনা মসজিদ অবস্থিত। মসজিদে প্রাপ্ত শিলালিপি অনুযায়ী এটি নির্মাণ করেছিলেন সুলতান হোসেন শাহের পুত্র সুলতান নাসিরুদ্দিন নুসরত শাহ। চাঁপাইনবাবগঞ্জের মসজিদটি সেই মসজিদের অনুকরণেই তৈরি হয়েছে, তবে আকারে কিছুটা ছোট হওয়ায় এটিকে ডাকা হয় ছোট সোনা মসজিদ। আর মসজিদটির নাম কেনই বা হলো সোনা মসজিদ, চলুন জেনে নেওয়া যাক সেই তথ্য। মসজিদের বাইরের দিকে সোনালি রঙের আস্তরণ ছিল। কেউ কেউ বলেন গম্বুজগুলো সোনার পাতে মোড়ানো ছিল। সূর্যের আলো পড়লেই তা সোনার মতো ঝলমল করে উঠত। এজন্যই এর নাম হয়ে যায় সোনা মসজিদ। তবে অযত্নে অবহেলায় সোনা মসজিদের সেই সোনালি রূপ এখন আর নেই, বরং তামাটে রঙে পরিণত হয়েছে। মধ্যযুগে বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে নির্মিত হয় এই সোনা মসজিদ। প্রধান প্রবেশ পথের উপরিভাগে স্থাপিত একটি শিলালিপির তথ্যানুযায়ী 1493 থেকে 1519 সালের মধ্যে জনৈক মজলিসি মাজালিস মনসুর ওয়ালি মুহাম্মদ বিন আলী কর্তৃক মসজিদটি নির্মিত হয়েছিল। তবে লিপির তারিখের অংশটুকু নষ্ট হয়ে যাওয়ায় নির্মাণকাল সম্পর্কে খুব জানা যায়নি। এই মসজিদটি কোতোয়ালি দরজা থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত। এটি হোসেন শাহী স্থাপত্য রীতিতে তৈরি। মসজিদটি ইটের তৈরি হলেও ভেতরে ও বাইরে শক্ত গ্রানাইট পাথরের টালি দিয়ে আবৃত। বাইরের দিক থেকে এর পরিমাপ মোটামুটি 82 ফুট বাই 52 ফুট আর ভেতরের পরিমাপ 70 ফুট বাই 40 ফুট। উচ্চতা প্রায় 2 ফুট। দেয়ালের পুরুত্ব এত বেশি যে আপনি আমি শুয়ে গেলেও সেটা পূরণ হবে না, অর্থাৎ দেয়ালের পুরুত্ব প্রায় 6 ফিট। মসজিদের চার কোণায় 4টি মিনার রয়েছে যা বাইরের দিকে অবস্থিত এবং ছাদে রয়েছে ইটের তৈরি 12টি গম্বুজ। মসজিদের পূর্ব দিকে 5টি খিলানযুক্ত দরজা রয়েছে এবং উত্তর দক্ষিণে আরও 3টে করে 6টি, অর্থাৎ মোট 11টি দরজা রয়েছে।
পূর্ব দিকের প্রবেশপথের সোজাসুজি পশ্চিম দিকের দেয়ালে নকশা খচিত পাঁচটি মিহরাব রয়েছে। উত্তর দেয়ালের সর্বপশ্চিমের দরজাটির জায়গায় রয়েছে সিঁড়ি। এই সিঁড়িটি উঠে গেছে মসজিদের অভ্যন্তরে উত্তর পশ্চিম দিকে দোতলায় অবস্থিত একটি বিশেষ কামরায়। কামরাটি পাথরের স্তম্ভের উপরে অবস্থিত। মসজিদের গঠন অনুসারে এটিকে জেনানা মহল বলে ধারণা করা হয়। তবে অনেকের মতে এটি জেনানা মহল ছিল না, বরং এটি ছিল সুলতান বা শাসনকর্তার নিরাপদে নামাজ আদায়ের কক্ষ বিশেষ, অর্থাৎ বাদশাহ কা তখ্ত। 1897 সালে ভূমিকম্পে মসজিদের তিনটি গম্বুজ ও পশ্চিম অংশের দেয়ালের কিছু অংশ বিধ্বস্ত হয়। 1900 সালে ব্রিটিশ সরকার গম্বুজ ও দেয়ালটি সংস্কার করে। তবে পশ্চিম পাশের ইটের দেয়ালের বাইরে কিছু অংশে পাথর স্থাপন করা হয়নি। মসজিদের প্রবেশপথের পাথরের তোরণটি দেখতে অত্যন্ত সুদৃশ্য এবং কারুকার্যময়। এই তোরণের সামনেই রয়েছে সেই আমলের সারি সারি অনেকগুলো কবর। এর মধ্যে দুটি কবর আকৃতিতে বেশ বড়। দুটি কবরই কালো পাথরের উপরে উঠে যাওয়া সিঁড়ি সদৃশ ধাপযুক্ত। সবচেয়ে উঁচুতে যে ধাপটি রয়েছে তা ব্যারেল আকৃতির। এতে পবিত্র কুরআন শরীফের কিছু আয়াত ও আল্লাহর নাম লেখা রয়েছে। কবর দুটো কার তা সঠিকভাবে জানা সম্ভব হয়নি, তবে ধারণা করা হয় নির্মাতা ওয়ালি মোহাম্মদ এবং তার স্ত্রীর। আবার ক্যানিংহ্যামের অনুমান অনুসারে এ দুটি ছিল ওয়ালি মোহাম্মদ এবং তার পিতা আলীর। আসুন আরও একটু তথ্য জেনে নেই। মসজিদটির পূর্ব দক্ষিণ কোণে সীমানা প্রাচীরের ভেতরেই বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর ও মুক্তিযুদ্ধের 7 নম্বর সেক্টরের অধিনায়ক মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হকের কবর রয়েছে। আর এই মসজিদটির উত্তর দিকে বিশাল দিঘি রয়েছে। আর দেখবেন আপনারা এই দিঘির পাড়েই কিন্তু বেশ কয়েকটি পুস্তকালয় অর্থাৎ বইয়ের দোকান এবং বিভিন্ন শৌখিন গৃহসজ্জা দ্রব্য বিক্রেতারা তাদের পসরা সাজিয়ে বসেছে। সুতরাং আপনারা যারা বই প্রেমিক রয়েছেন তারা বেশ কিছু ঐতিহাসিক বই সংগ্রহ করতে পারবেন এবং যারা শৌখিন দ্রব্যাদি সংগ্রহে খুব বেশি আগ্রহী তাদেরও কিন্তু এখানে সেই সুযোগটা রয়েছে। তো আজকে এই ছিল আপনাদের সঙ্গে সোনা মসজিদ নিয়ে আমার ছোট উপস্থাপনা। আমরা এই ভ্রমণে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থান যেমন তোহা খানা, দারস বাড়ি মাদ্রাসা, চামা চিকা মসজিদ এবং আমরা সোনা মসজিদ পোর্টেও গিয়েছিলাম, সেগুলোর উপরও আমরা পরবর্তীতে ধারাবাহিকভাবে আপনাদেরকে ভিডিওগ্রাফির মাধ্যমে জানানোর চেষ্টা করব। আশা করি আজকের মতো আপনারা সামনের ভিডিও চিত্রগুলো অবলোকন করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। সকলে ভালো থাকবেন।